চিহ্ন পাওয়া যাবে না। নাহিদ, তোমরা কাদের?
যে আওয়ামী লীগ ইস্যুতে আওয়ামী লীগ ইস্যুতে আন্তর্জাতিক বারোটি মানবাধিকার সংস্থা সরকারকে বারোটি পরামর্শ দিয়েছে সরকারকে শোনার জন্য। বিভিন্ন পরামর্শ আছে, বিভিন্ন খাতে সরকারকে কিছু প্রশংসা করেছে। তার মধ্যে ইম্পর্টেন্ট একটা হচ্ছে যে আমি প্রথমবার দেখলাম ইন্টারন্যাশনাল কমিউনিটি থেকে আওয়ামী লীগ উচ্চারণ করে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের পরামর্শ দেওয়া হয়েছে। আর আজকে ঢাকা শহরের প্রায় কেউ কেউ বলছেন পঁচিশ, কেউ পঁয়ত্রিশ, সেসব জায়গা আওয়ামী লীগ ঝটিকা মিছিল বলতে যেটা দশ পনেরো বোঝায় তা না, সংখ্যাটা আরো বেশি। আমরা সোশ্যাল মিডিয়ায় যেসব ভিডিও দেখলাম এবং আওয়ামী লীগের ফেসবুক পেজ ধরে প্রথম আলো রিপোর্ট করেছে। আহ আওয়ামী লীগ কি ফিরছে কিনা, ফিরলে সে কিভাবে ফিরছে?
হিউম্যান ওয়াচের প্রতি আমাদের অত্যন্ত আনুগত্য আনুগত্য ছিল। আমরা তাদেরকে, তাদের বক্তব্য, তাদের রিপোর্ট, তাদের অনেক কিছুকে আমরা নিয়ে দেশে বাবা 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 দিয়েছি। এখন এই human watch, human right watch এই বক্তব্যটা যে দিয়েছে, এটা তো এটা তো ইঙ্গিতবাহী। এটার মাধ্যমে তো এই দেশের মানুষের কাছে আন্তর্জাতিক পর্যায়ে একটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এখানে তো বাংলাদেশের আগামী নির্বাচনটাকে সবাই যেটা বলছে ইনক্লুসিভ, মানে অন্তর্বর্তীমূলক নির্বাচন, যার অর্থ বোঝাচ্ছে সবাইকে মিলে নির্বাচন করতে হবে। সেইখানে বাংলাদেশে আওয়ামী লীগকে যেখানে এনসিপি বা বৈষম্য বিরোধী আন্দোলন অপ্রাসঙ্গিক করে দিয়েছিল, বাংলাদেশের রাজনীতিতে এনসিপি বা বৈষম্য ছাত্র আন্দোলন ছেলেদের ভাষায় তাদের বক্তব্যে তাদের এতে ছিল আহ অপ্রাসঙ্গিক। আজকে যে কোনো কারণে হোক এই সরকার অত্যন্ত চতুরতার সঙ্গে, অত্যন্ত কৌশলের সঙ্গে পুরো এনসিপি এবং বৈষম্য ছাত্র আন্দোলন থেকে বাংলাদেশের রাজনীতিকে অপ্রাসঙ্গিক করে দিয়েছে। তাহলে ওরা যদি অপ্রাসঙ্গিক হয়ে যায়, তাহলে আওয়ামী লীগ ব্যাক করে চলে আসতেছে প্রাসঙ্গিক। তার মানে যারা আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করেছিল, যাদের দাবিতে আওয়ামী লীগকে নির্বাচনে বাধা দেওয়া হয়েছিল, যাদের কারণে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, তারাই আজকে বাংলাদেশের রাজনীতির মাঠে কোনো খেলোয়াড় না, তারা অপ্রাসঙ্গিক হয়ে গেছেন। তাহলে তাদের দাবিগুলোর তো আর কোনো মূল্য থাকলো না। তাহলে তারা যে আওয়ামী লীগের বিরোধিতা করেছে সেটা আজকে কোনো মূল্য থাকলো না। তারা যে দাবি করেছে আওয়ামী লীগকে নির্বাচন আসতে দেওয়া যাবে না, এর কোনো মূল্য আজকে নাই। কারণ এটা তো আওয়ামী লীগ বিরুদ্ধে জামাত দাবি করে নাই, এনসিপি যে দাবি করেছে সেই দাবির সঙ্গে তো বিএনপি একমত পোষণ করে নাই, সেই দাবির সঙ্গে তো অন্য রাজনৈতিক দল একমত পোষণ করে নাই, কমিউনিস্ট পার্টি একমত পোষণ করে নাই। এই দাবিগুলো ছিল একমাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের নেতা কর্মীদের এবং তাদের পরবর্তী গঠিত রাজনৈতিক দল এনসিপির। তো এনসিপি তো বাংলাদেশের রাজনীতি এখন কোনো প্রাসঙ্গিক না, তাদের তো কোনো গুরুত্ব বহন করে না।
তাদের কোনো বক্তব্যকে তো সরকার ন্যূনতম গুরুত্ব দিচ্ছে না। তারা তো আজকে সকল দলের বিরুদ্ধে বলছে, তারা এখন জামাতের বিরুদ্ধে বলছে, বিএনপির বিরুদ্ধে বলছে, সবার বিরুদ্ধে বলছে। তাহলে এরা তো অপ্রাসঙ্গিক হয়ে গেছে। কাজে এদের যাদের বিরুদ্ধে বলছে তারা তো অপ্রাসঙ্গিক এখন না। ফলে তাদের আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের যে বক্তব্য, সেই বক্তব্যের এখন আর কোনো মূল্য নাই, এখন আর কোনো তার কার্যকারিতা নাই, এখন সে অবস্থান পরিবর্তন হয়ে গেছে। কাজে এখন আওয়ামী লীগ বাংলাদেশের আর দশটি রাজনৈতিক দলের মতোই নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল। সেখানে পুলিশের তো কোনো অধিকার নাই তাদের মিছিল মিটিং এ বাধা দেওয়ার। তারা তো একই কাজ করতেছে তারা, যে কাজটা Sheikh Hasina র অধীনে আমাদের বেলায় করা হয়তো। যখন আমরা মিছিল মিটিং করতে যাইতাম তখন যেমন পুলিশ বাধা দিত, তো আজকে পুলিশ একই অপরাধ করছে। আমি অপরাধ শব্দটা ব্যবহার করছি এখানে, একই অপরাধ করছে আওয়ামী লীগের মিছিল মিটিংকে বাধা দিয়ে। এখানে আপনাদের এনসিপি তো কোনো প্রাসঙ্গিক না এখন, আপনারাই বানিয়ে দিয়েছেন, আমি তো বলছি না। এনসিপি ছেলেদের ডাকে তখন কেউ আসতেছে না, এনসিপির ডাকে তো এখন রাস্তায় মানুষ বেরিয়ে আসতেছে না, ছাত্র যুবকরা বেরিয়ে আসতেছে না, তাদেরকে প্রমাণ করতে হবে। তাদের ডাকে তখন কেউ বেরিয়ে আসতেছে না, তাদের পক্ষে তো এখন আন্তর্জাতিক ফোরামেও কেউ কথা বলছে না। এনসিপির দাবি নিয়ে তো আজকে কোনো বিদেশি কোনো মিডিয়া থেকে জোরালো কোনো বক্তব্য আসতেছে না। ফেসবুকের মোগলদের কাছ থেকে তো আমরা কোনো আবেদন পাচ্ছি না, আহ্বান পাচ্ছি না এনসিপির পাশে এসে দাঁড়ান। তাহলে এনসিপি আজকে সম্পূর্ণভাবে অপ্রাসঙ্গিক হয়ে গেছে। অপ্রাসঙ্গিক হয়ে যাওয়ার কারণে যে সুযোগটা সৃষ্টি হয়েছে সেটা আওয়ামী লীগের পক্ষে সুযোগ হয়েছে। কাজে আওয়ামী লীগের মিছিলে বাধা দেওয়া, পুলিশ ওই কাজটি করছে, ওই অপরাধটি করছে যে অপরাধটি বেনজিরা করেছিল, যে অপরাধটি আগেকার পুলিশ অফিসার করেছিল, হাবিবুর রহমান করেছিল, তারা করেছিল, ওই কাজটি এখন করা হচ্ছে। তাহলে কি দাঁড়াচ্ছে? আমরা একই দোষে সবাই দোষী হয়ে যাচ্ছি। বাংলাদেশের রাজনীতিটাকে আমরা দেউলিয়া করে ফেলতেছি, বাংলাদেশের রাজনীতিবিদদেরকে আমরা এত নিচে নামিয়ে নিচ্ছি যে আমাদের প্রতি আগামী প্রজন্মের ন্যূনতম সম্মানবোধ, শ্রদ্ধাবোধ জাগবে না। আজকে যে নতুন পরিবেশ সৃষ্টি হচ্ছে, আজকে যদি আবার ঝাঁকে ঝাঁকে তরুণরা মাঠে নেমে আসে, তখন কিন্তু তাদেরকে থামানোর মতো আর কোনো পথ থাকবে না। সেনাবাহিনীকেও আপনি আজকে কলুষিত করে ফেলছেন, সেনাবাহিনীকে আজকে কলঙ্কিত করে ফেলছেন, সেনাবাহিনীকেও আজকে আপনি অভিযুক্তের তালিকায় নিয়ে আসছেন। তাদের বিরুদ্ধেও আজকে ছোট ছোট রাজনৈতিক নেতারা, যাদের পিছনে দশ থেকে পনেরো জনের বেশি লোক আছে কিনা সন্দেহ, তাদেরকে দিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে এত বড় বড় কথা বলাচ্ছেন যে কথাগুলো তারা নিজেরাও জানে না যে তারাই কথাগুলো বলে তারা ঘরে নিরাপদে ঘুমাইতে পারবে কিনা, কিন্তু তারপরেও পারতেছে, তারপরেও কথা বলতেছে। অর্থাৎ সেনাবাহিনীকে আপনারা এত বেশি নির্জীব করে ফেলছেন। এতে দেশের সার্বভৌমত্বের ক্ষতি হবে, আগামী দিনে দেশের ভূখণ্ড রক্ষা করার ক্ষতি হবে। এই ভূখণ্ড রাজনীতিবিদ রক্ষা করবেন না, এই দেশের সার্বভৌমত্ব কোনো রাজনৈতিক দল রক্ষা করবেন না। এটা রক্ষা করার জন্য সশস্ত্র বাহিনী লাগবে। নতুন করে সশস্ত্র বাহিনী গঠন করার জন্য আপনাদের চেষ্টা করা হচ্ছে, আমরা জানি আমরা জানি বিশ্ববিদ্যালয়ে অনেক হলে হলে প্রচুর অস্ত্র জমা করা হচ্ছে, কিন্তু সেগুলাকে উদ্ধার করতে গেলেও তো বিদেশি শক্তি আসতে হবে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী তো সেগুলো করতে পারবে না, তাহলে তো গৃহযুদ্ধ বেঁধে যাবে। কাজে আপনি সব মিলে দেশটাকে এমন একটা ব্যাকাতে নিয়ে যেতে চাচ্ছেন যে ব্যাকাতে গেলে পরে আমাদের পার্শ্ববর্তী দেশ যাদের ব্যাপারে আপনারা সবসময় অ্যালার্জিক, তারা মিত্র বেশে আবার আমার দেশে ঢুকে যাবে, আবার চাণক্যের সে খেলা শুরু হয়ে যাবে। প্রতিপক্ষের ঘরে যদি আগুন লাগে, সে আগুন নেভাতে গিয়ে আগুনটাকে উস্কায়া দাও, যেন সবকিছু পুড়ে যাওয়ার পরে তুমি তোমার মতো করে ওখানে নতুন একটা ঘর বানিয়ে দিতে পারো। এটাই চাণক্যের নীতি। এই নীতিতেই ভারত আগাচ্ছে। আমরা কেউ ইচ্ছা করে হোক, অতি বুদ্ধিতে হোক, যে কোনো কারণে হোক, আমরা সেই ক্রীড়ার, সেই খেলার খেলোয়াড় হচ্ছি। এটাই আমাদের দুর্ভাগ্য, এটাই আমাদের দুঃখ। কাজে আওয়ামী লীগের উত্থান করে দেওয়া হচ্ছে, আওয়ামী লীগকে রাস্তা আমরাই বানিয়ে দিচ্ছি, সরকারই বানিয়ে দিচ্ছে।
অনেক অনেক জি,
আওয়ামী লীগকে আজকে এই যে এতগুলা মিছিল হয়েছে গণলোকে, এতগুলা মিছিল নিয়ে তুমি গণলা কেমনে? অর্থাৎ এই খবরগুলো তো, এই খবরগুলো পুলিশে কোনো দুটো সোর্স না, এই সিম্পল সিম্পল সোর্স ঢাকা মেট্রোপলিটন পুলিশের সোর্স থেকে আসছে, তারাই গল্পটা বানিয়েছে।
এটা দুইটা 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 সোর্স
আর সেই গল্পটা নিয়েই প্রথম আলো খবর।
প্রথম আলো আওয়ামী লীগের আওয়ামী লীগের ফেসবুক পেজ ধরে বলেছে,
হ্যাঁ, এই তো প্রথম আলো খবরটা সোর্সটা কোথায়? ওই সোর্সটা কি করে বাংলাদেশের ত্রিশটা, ঢাকা শহর ত্রিশটি জায়গায় দুজন তিনজন দুজন করে মিছিল করছে, এই খবরটা প্রথম আলো কাছে চলে গেল কেমনে? তার মানে ঢাকা মহানগরী পুলিশের মধ্যে এগুলো একটা হিসাব করে একটা পরিকল্পিত নিউজ দেওয়া হচ্ছে। এখানে ডাল মে কুছ কালা হ্যায়, বুঝতো বন্ধু, এখানে ডাল মে কুছ কালা হ্যায়। এখানে কোথায় দুজন, কোথায় দুজন, কোথায় তিনজন মিছিল হচ্ছে, এই খবরটা প্রথম আলো ডেস্কে গেল কেমনে?
আমরাও সেটাই বলছি, আমরাও সেটাই বলছি যে পেছনটা অন্য কিছু আছে।
এটা কম্পাইল করলো কে? এই লিস্ট গুলা কম্পাইল করলো কে? একত্রিত করলো কে? আর দুই তিনজনের খবর কি করে পৌঁছে যায় প্রথম আলোর অফিসের ডেস্কে? তার মানে মহানগরী পুলিশ কমিশনার অফিসে কাউকে ডেস্কে দায়িত্ব দেওয়া হয়েছে, তোমরা বিভিন্ন থানায় থানায় ফোন করে এরকম কল্পিত রিপোর্ট নাও, রিপোর্ট নিয়ে একটা তথ্য কিছু কিছু মিডিয়ার মাধ্যমে তাদের বান্ধবী মিডিয়াদের মাধ্যমে পাঠিয়ে দাও। আমি বান্ধব বললাম না, বান্ধবী বললাম এই জন্য যে বান্ধবীটা হলে বেশি প্রিয় হয়, বুঝছেন না? তাই কাজে বান্ধবীদের কাছে পাঠিয়ে দাও যাতে তারা এটাকে নিউজ করে।
এটা ফিগারটা আসলে কেন? এটা বলতে পারতো কয়েক বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় বলতে পারতো খবরটা, একদম সংখ্যা দিয়ে বলছে, এবং তাও কিভাবে বলছে, দুই তিনজন, কোথাও তিন চারজন, কোথাও চার পাঁচজন। তাহলে এতগুলো রিপোর্টার কি আসছিল প্রথম আলোর? পূর্ণিয়া, তোমাকে এতগুলো রিপোর্টার আছে? তুমি যে নিউজটা দিয়েছো আমি সেই নিউজটা দেখেছি প্রথম আলোর আজকের অনলাইন নিউজে, সেখানে দেখো দুই তিনজন, কারণ বাজারে ওই তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে তিনজন লোক মিছিল করছে, এই খবরটা প্রথম আলো অফিস চলে গেছে। বলেন কোথায় কোথায় হয়েছে? তার মানে এটা পুলিশের
আমরা সোশ্যাল মিডিয়া যেগুলো দেখছি লোক সংখ্যা অনেক বেশি।
হ্যাঁ সংখ্যা বেশি কি?
সোশ্যাল মিডিয়া আমরা ভিডিওগুলো দেখছি।
সোশ্যাল সোশ্যাল মিডিয়া, এটা তো কোনো নির্ভরযোগ্য সোশ্যাল মিডিয়া তো বলতে পারে ত্রিশ লক্ষ লোক মারা গেছে, এটা তো কোনো ব্যাপার না। কিন্তু প্রথম আলো কি করে বলবে? সোশ্যাল মিডিয়া প্রথম আলো তো এক জিনিস না, প্রথম আলো কি করে সংখ্যা নির্দিষ্ট করবে? বিভিন্ন জায়গায় হতে পারে। প্রথম আলো তো নিশ্চয় তার একটা সোর্স আছে, সে তো জবাব দিতে হবে, ধরলে বলবে, তখন সে বলবে যে মেট্রোপলিটন পুলিশ কমিশন অফিস থেকে আমরা তথ্যটা পেয়েছি, পরিষ্কার বলে দিবে। এটা তো ডাল মে কুছ কালা হয় ভাই, এটা এমনি তৈরি হয় না নিউজটা। আওয়ামী লীগের পক্ষে নিউজটা এমনি তৈরি হয় নাই। আওয়ামী লীগের পেটাতে আমি তো বলছি, বাংলাদেশে এমন কোন অফিসার আছে যারা আওয়ামী লীগ আমলে তিনটা প্রমোশন পায় নাই? এমন কোন পুলিশ কর্মকর্তা আছে, এমন কোন জজ আছে, এমন কোন সচিবালয়, এমন কোন কর্মকর্তা আছে যারা আওয়ামী লীগের আমলে মিনিমাম তিনটা প্রমোশন পায় নাই? তারা এত তাড়াতাড়ি বেইমান হয়ে যাবে? তারা বাইরে বেঁচে থাকার জন্য বেইমান হতে পারে, হিপোক্রেট হতে পারে, কিন্তু অন্তরে তো তারা এখনো ওই ধারণ করে। কারণ ওই আওয়ামী লীগের টাকা খাইয়ে তাদের সন্তানটা হয়েছে, এই সন্তানটা আওয়ামী লীগের খাওয়ার টাকা। এখন যে ছেলেটা তার বয়স তিন চার পাঁচ বছর, এই ছেলেটা হয়েছে কার টাকা খাওয়া? Sheikh Hasina র খাওয়ার টাকায়। আজকে বাংলাদেশের টেলিভিশনে বিকাশের নামে অ্যাডভার্টাইজ হয়, এখন আর ভাতা পাইতে কোনো সমস্যা নাই, বিকাশ আছে। তার মানে কি Sheikh Hasina এতকাল বিকাশের মাধ্যমে টাকা দিয়ে আসছে, এটাই প্রচার করা হচ্ছে না? পত্রিকা আপনি দিয়েছেন, হ্যাঁ বিকাশ আছে, বলেন আপনি এগুলো কিসের আলামত বলেন? আপনি পত্রিকায় বিভিন্ন পত্র পত্রিকা লজেন্সের নামে, চকলেটের নামে শিক্ষকদেরকে অপমান করে যে অ্যাডভার্টাইজ গুলো দিচ্ছেন, এতে কি বোঝাচ্ছে? বাংলাদেশের শিক্ষকদের মান কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা? ডাক্তাররা এই একটা কি জিরোস খাওয়ার জন্য যেরকম ভাবে আপনি অ্যাডভার্টাইজ দিচ্ছেন, তাতে ডাক্তারদের ভাবমূর্তি কোথায় নিয়ে যাচ্ছেন? অর্থাৎ সারা বাংলাদেশে মানুষকে খেলো বানিয়ে ফেলতেছেন আপনারা। কাউরে কোনো কৃতিত্ব রাখতেছেন না, কারো কোনো দায়িত্বশীল বানাচ্ছেন না, আপনারা যা খুশি তা বানাচ্ছেন। এখানে পঁচিশটার থেকে জায়গা থেকে বিক্ষোভ মিছিল হয়েছে আওয়ামী লীগের, প্রথম আলো রিপোর্টটা করে দিলেন কেন?
to support human right ওয়াচের বক্তব্যকে, অর্থাৎ হিউম্যান রাইট ওয়াচের সঙ্গে বাংলাদেশি জনগণ একতা প্রকাশ করছে, এই কথাটা প্রমাণ করে দেওয়ার জন্য। হিউম্যান রাইটস ওয়াচ তো দুদিন আগেও তাকে নিয়ে আপনারা লাফাইছেন, সে তুর্কো না কুর্কো কি নাম, তাকে তাকে বাংলাদেশে পারলে তো স্পেশাল নাগরিকত্ব দিয়ে দেন যে আপনি সঙ্গে সে আপনাদের প্রিয় ব্যক্তি। তো এখন কেন হিউম্যান রাইটস ওয়াচ এই কথা বললো? এটা তো প্রশ্ন করলেন না, এটা তো করার সাহস আপনাদের নাই। এবং হিউম্যান রাইটস ওয়াচ কি করেছে, একা দেয় না, এবার আরো আটটি না বারোটি অর্গানাইজেশন সঙ্গে করে দিয়েছে, যাতে বলতে না পারে যে ভাই আমি একা কি করব, আমি তো চাচ্ছিলাম না, ওরা দিয়েছে। তো এই খেলা আমরা বুঝি না, এটা তো পুরনো খেলা। আরে ভাই আমাদের বয়স চুয়াত্তর হয়েছে কি এমনি এমনি? পুনিয়া তুমি যে পরিমাণ পানি খাইছো তার চেয়ে অনেক বেশি পানি আমি তো রাস্তায় ফেলাই দিছি। কিভাবে ফেলছি এটা বলতে চাই না তোমাকে, তোমাদের চেয়ে আমরা কিছুই বুঝি না। হ্যাঁ, আর তোমরা তো সব বুঝে ফেলো, বাংলাদেশের একেবারে অভিজ্ঞ হয়ে গেছো তোমরা। হ্যাঁ, এই যে আজকে এক নেতা
না, এখন তো দেশ দেশ চলছে এই নীতিতে। আমরা তো আমাদের পরে আরো দুই তিন চার পাঁচ জেনারেশন পরে যে জেনজি জাতি যারা, এরা তো মনে করে আমরাই বুঝি না, আপনারা বুঝবেন কোত্থেকে, আপনারা বুঝবেন কোত্থেকে, ওদের তো ধারণা আমরাই বুঝি না।
এই জন্য এই জন্য জেএনজি কে জামাতের নেতা বলছে না যে এখনই বাপের উপরে কথা বলো না,
ওইটা আবার আজকে আমার দিক থেকে দেখলাম এটা রিয়াকশনও ছাপছে।
দেখছেন কি বল? হ্যাঁ, এখনই বলে দিচ্ছে বাপের উপরে কথা বলো না, তার মানে ওরা বলা শুরু করছে বেয়াদব। আর জামাত যদি তোমাদেরকে বেয়াদব বলে রে বাবা, তোমাদের চিহ্ন পাওয়া যাবে না। নাহিদ, তোমরা কাদের ভারতের প্রত্যাশা পূরণ করবে। ফলে আওয়ামী লীগের সুদিন আসতেছে, কারণ আওয়ামী লীগ জানে যে শত্রু শত্রু আমার মৃত্যু। এখন যেহেতু বিএনপি শত্রু জামাত, ফলে জামাতকে সে এখন পক্ষে নিয়ে নিচ্ছে, বিএনপি কে বিমুখে রাখতেছে, পরে জামাতকে ধরবে। এটা নিয়ে কোনো সমস্যা না। আওয়ামী লীগ এই খেলা আগেও খেলছে, অতীতেও খেলছে, আগামীতেও ভালোভাবে খেলতে পারবে। ফলে পুনিয়া বি হ্যাপি, দিন ভালো হচ্ছে, আওয়ামী লীগ এসে যাবে, খুব তাড়াতাড়ি প্রকাশ হয়ে যাবে। তবে ক্ষমতায় আসতে পারবে কিনা আমি জানি না, আর আপাতত না আসে ভালো, নির্বাচনে না আসা ভালো, এটাই আমার আহ মানে কি বলে অ্যাডভাইস থাকবে। ধন্যবাদ Punia, ইনশাল্লাহ আগামী দিন দেখা।
Thank you, thank you, thank you, thank you very much. ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আক্তার ভাই। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা।
কালকে আবার চলো একটু কথা বলি, এই আর্মিতে কি হলো না হলো এটা নিয়ে কালকে একটু কথা বলি আবার।
জি, শিওর শিওর।
কালকে সন্ধ্যা,
আমি দর্শকদের আমন্ত্রণ জানিয়ে রাখলাম আগামীকাল সন্ধ্যা সাতটায় কিছু সময় টেকনিক্যাল কারণে দর্শক আপনাদের যে আগামীকালকে সন্ধ্যা সাতটায়
কালকে সাতটায়, সাতটায় আমরা এই বিষয়ে আমরা আমরা কথা
যাই হোক, আমরা এর ভিত্তিতে একটি আলোচনায় বসবো, সেই আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।